নমস্কার প্রিয় দর্শক এবং আমার দৃঢ়চেতা বন্ধুরা, আপনি দেখছেন EduVibe Studio. আজ আমরা এমন এক মন্ত্র নিয়ে আলোচনা করব যা আপনাকে জীবনের সবথেকে কঠিন পরিস্থিতিতেও মাথা উঁচু করে দাঁড়াতে শেখাবে। আমাদের জীবনের চলার পথ কখনই সরল রেখা নয়, এটি বাঁকে বাঁকে ভরা, বাধা বিপত্তি আর চ্যালেঞ্জে পূর্ণ। প্রতিটি পদক্ষেপে আমাদের ধৈর্যের পরীক্ষা হয়, আমাদের সংকল্পের জোর মাপা হয়। হয়তো এখন আপনি এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন যখন মনে হচ্ছে সব শক্তি শেষ, সব আশা বিলীন। বারবার চেষ্টা করেও যখন সফলতার মুখ দেখা যাচ্ছে না, তখন মনের মধ্যে একটা কথা উঁকি দেয়, আর কতক্ষণ? আর ঠিক এই মুহূর্তেই আমি আপনাদের হৃদয়ের গভীরে এই সত্যটি গেঁথে দিতে চাই। হাল না ছেড়ে লড়াই চালিয়ে যাও, বিজয় তোমার হবে। এটি কোনো ফাঁকা আশ্বাস নয়, এটি হলো প্রকৃতির নিয়ম। পৃথিবীর ইতিহাসে প্রতিটি মহৎ সাফল্যই জন্ম নিয়েছে এক মুহূর্তের চূড়ান্ত জেদ এবং হার না মানা মানসিকতা থেকে। শিখরে পৌঁছানোর গোপন সূত্র, শেষ পদক্ষেপ। জীবনে সফলতা হলো একটি উঁচু পর্বতের চূড়ার মতো। এই চূড়ায় পৌঁছানোর জন্য দরকার হয় দীর্ঘ, কঠিন এবং নিরলস আরোহণ। যখন আপনি চূড়ার খুব কাছে পৌঁছে যান, তখন আপনার শরীর ক্লান্ত, শ্বাস প্রশ্বাস দ্রুত এবং মন হাল ছেড়ে দিতে চায়। কিন্তু পর্বতারোহীরা জানেন, ঠিক এই শেষ ধাপগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি সেই শেষ ধাপে এসে থেমে যান, তবে আপনার পূর্বের সব প্রচেষ্টা বৃথা হয়ে যাবে। কিন্তু আপনি যদি সেই শেষটুকু শক্তি সঞ্চয় করে কেবল আর একটি পদক্ষেপ নেন, তবেই আপনি বিজয়ীর পতাকা ওড়াবেন। সাফল্য ঠিক এইভাবেই কাজ করে। এটি প্রায়শই আমাদের ধৈর্যের শেষ সীমা পর্যন্ত পরীক্ষা করে, শুধু এইটুকু দেখার জন্য যে আমরা সত্যিই বিজয়ের যোগ্য কিনা। কিংবদন্তি ব্রুসের মন্ত্র, 15 বারের পরে 16 বার। চলুন মার্শাল আর্টসের কিংবদন্তি ব্রুস লির একটি উক্তি মনে করি, যা আমাদের প্রেরণা যোগাবে। আমি সেই লোকটিকে ভয় পাই না যে একবার 10,000 অনুশীলন করেছে। আমি ভয় পাই সেই লোকটিকে যে একটি পদক্ষেপই 10,000 বার অনুশীলন করেছে। এই দর্শনটি আমাদের শেখায় যে বারবার কাজ পাল্টানো বা হাল ছেড়ে দেওয়া নয়, বরং একটি লক্ষ্যের প্রতি অটল থেকে নিরন্তর চেষ্টা চালিয়ে যাওয়াই হলো আসল শক্তি। ভাবুন তো, যদি আপনার দশম চেষ্টায় ব্যর্থ হন, তবে আপনার প্রয়োজন 11তম চেষ্টা। যদি আপনার 50তম চেষ্টাও ব্যর্থ হয়, তবে আপনার প্রয়োজন 51তম চেষ্টা। আপনার এই লড়াই শুধুমাত্র সফল হওয়ার জন্য নয়, আপনার এই লড়াই হল আপনার ভেতরের সেই পরাজয় স্বীকারকারী কণ্ঠস্বরকে চিরতরে থামিয়ে দেওয়ার জন্য। অসীমের শিক্ষা, ব্যর্থতা থেকে উত্থান। আমাদের আজকের গল্পের নায়ক অসীম। অসীম একজন উদ্ভাবক, যিনি একটি বিশেষ প্রযুক্তি নিয়ে কাজ করছিলেন। টানা 3 বছর ধরে তিনি তার প্রকল্পের জন্য বিনিয়োগকারী খুঁজছিলেন। তিনি 30টিরও বেশি বিনিয়োগকারীর কাছে গিয়েছিলেন, কিন্তু প্রত্যেকেই তার ধারণাটি প্রত্যাখ্যান করেছিল। কেউ বলেছিলেন এটা অসম্ভব, কেউ বলেছিলেন এটার কোনো বাজার নেই। অসীম হতাশ হয়ে পড়েছিলেন।
এক রাতে তিনি সিদ্ধান্ত নিলেন, এইবার তিনি হাল ছেড়ে দেবেন। কিন্তু পরদিন সকালে তিনি তার পুরনো নোটগুলো দেখছিলেন। সেখানে থমাস এডিসনের একটি লেখা চোখে পড়ল, তারা চিহ্ন, আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হল হাল ছেড়ে দেওয়া। সফল হওয়ার সবচেয়ে নিশ্চিত উপায় হল সবসময় আরও একবার চেষ্টা করা। এই কথাগুলো অসীমের মধ্যে নতুন প্রাণের সঞ্চার করল। তিনি ভাবলেন, একটা চেষ্টা করেই দেখি। তিনি তার কৌশল পরিবর্তন করলেন, তার ব্যবসায়িক পরিকল্পনা নতুন করে সাজালেন এবং তার সবথেকে কঠিন সমালোচকদের কাছে গেলেন। তিনি জানতেন, তার শেষ চেষ্টাটিই ছিল সবচেয়ে বেশি নিখুঁত এবং আত্মবিশ্বাসী। আর হ্যাঁ, 36তম সেই বিনিয়োগকারী শুধু তার প্রকল্পে অর্থায়নই করলেন না, বরং তাকে তার সময়ের সেরা উদ্ভাবকদের মধ্যে স্থান দিলেন। অসীম বুঝেছিলেন, বিজয় আসে তখনই যখন আপনি প্রায় হার মেনে নেওয়ার দ্বারপ্রান্তে। চূড়ান্ত সংকল্প, হার মানা অসম্ভব। বন্ধুরা, আপনার ভেতরের সেই অদম্য যোদ্ধাকে জাগিয়ে তুলুন। আপনি এখন যে কষ্ট সহ্য করছেন, তা হল আপনার ভবিষ্যতের সাফল্যের গ্যারান্টি। আপনার প্রতিটি ব্যর্থতা হল আপনার লক্ষ্যের দিকে আরও একটি ধাপ। আজই এই শপথ নিন, আমি ক্লান্ত হতে পারি, কিন্তু আমি থামব না। আমি হোঁচট খেতে পারি, কিন্তু আমি হার মানব না। আমার লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমি লড়াই চালিয়ে যাব। কারণ আপনার বিজয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনার এই লড়াই, আপনার এই জেদ একদিন বিশ্বকে দেখিয়ে দেবে যে আপনি কতখানি শক্তিশালী। যদি এই প্রেরণা আপনার মনে নতুন করে শক্তি যোগাতে পারে, তাহলে এই বার্তাটিকে সমর্থন জানাতে একটি লাইক দিন। কমেন্ট বক্সে আপনার অদম্য সংকল্প লিখে জানান, বিজয় আমার হবে। আর EduVibe Studio চ্যানেলটি সদস্য হন, সাবস্ক্রাইব করুন, করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। নিজের উপর বিশ্বাস রাখুন।